আসসালামু আলাইকুম। চলুন জেনে নেই হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের নাম কি ছিল, আল্লাহর কয়টি নাম আসমাউল হুসনা আছে, কুরআনের কোন সূরায় রোজার কথা উল্লেখ রয়েছে, কোন মাসে কোরআন নাজিল হয়েছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কোরআন সম্পর্কিত ইসলামিক কুইজ। ইসলাম সম্পর্কে এমনই গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন আজকের ভিডিওতে, তাই ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় নবীজি কোন গুহায় আশ্রয় নেন? সওর, কাফ, হেরা, তুর। সঠিক উত্তর সওর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি? আব্দুল্লাহ, আবু তালিব, হামজা, হারিস। সঠিক উত্তর হলো আব্দুল্লাহ। কোন মাসে কোরআন নাজিল হয়েছিল? রমজান, শাওয়াল, জিলহজ, মুহররম। সঠিক উত্তর হলো রমজান। আল্লাহর কয়টি নাম অর্থাৎ আসমাউল হুসনা আছে? 77, 100, 99, 101। সঠিক উত্তর 99টি। মদিনায় প্রথম নির্মিত মসজিদের নাম কি? মসজিদে নববী, মসজিদে কুবা, মসজিদুল হারাম, মসজিদুল আকসা। সঠিক উত্তর হলো মসজিদে কুবা। কোন শহরকে নবীদের শহর বলা হয়? মক্কা, মদিনা, জেরুজালেম, দামেস্ক। সঠিক উত্তর হলো জেরুজালেম। রমজান মাসে কি পালন করা হয়? হজ, রোজা, যাকাত, সালাত।
সঠিক উত্তর হলো রোজা। রমজান মাসে রোজা রাখা কি ধরনের ইবাদত? মুস্তাহাব, ফরজ, ওয়াজিব, সুন্নত। সঠিক উত্তর ফরজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? মদিনায়, তায়েফে, মক্কায় নাকি জেরুজালেমে? সঠিক উত্তর মক্কায়। মহানবী সাল্লাল্লাহু সাল্লামের উটের নাম কি ছিল? কাসওয়া, দুলদুল, বোরাক, বাজ। সঠিক উত্তর কাসওয়া। রমজানের রাতে যে বিশেষ নামাজ পড়া হয় তা কি? তাহাজ্জুদ, তাশদ, ইশা না তারাবি? সঠিক উত্তর তারাবি। কোরআনের কোন সূরায় রোজার কথা উল্লেখ রয়েছে? সূরা ফাতিহা, সূরা নাস, সূরা বাকারা, সূরা মাইদা। সঠিক উত্তর হলো সূরা বাকারা। কোরআনের প্রথম সূরার নাম কি? সূরা বাকারা, সূরা নাস, সূরা ফাতিহা, সূরা ইয়াসিন। সঠিক উত্তর সূরা ফাতিহা। কোরআনের প্রথম নাজিল হওয়া শব্দ কি? ইকরা, আল্লাহ, মুহাম্মদ, কোরআন। সঠিক উত্তর হলো ইকরা। কোরআনে কয়টি রুকু আছে? 400, 600, 558, 540।
সঠিক উত্তর 558। কোরআনের প্রথম নাজিল হওয়া আয়াত কোন সূরায়? সূরা ফাতিহা, সূরা আলাক, সূরা বাকারা, সূরা ইয়াসিন। সঠিক উত্তর সূরা আলাক। কুরআনের তাফসির অর্থ কি? অনুবাদ, হাদিস, ব্যাখ্যা, কিরাত। সঠিক উত্তর ব্যাখ্যা। কুরআনের সর্বপ্রথম অনুবাদ কোন ভাষায় হয়? উর্দু, তুর্কি, ইংরেজি নাকি ফার্সি? সঠিক উত্তর ফার্সি। কুরআনের সর্বাধিকবার উল্লেখিত নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম। সঠিক উত্তর হলো হযরত মুসা আলাইহিস সালাম। আল্লাহর দেওয়া প্রথম কিতাব কোনটি? কুরআন, ইনজিল, তাওরাত, জবুর। সঠিক উত্তর হলো তাওরাত। বন্ধুরা, আশা করছি নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুদের মাঝে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। Quiz School চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিওটি আপনি সবার আগে পেয়ে যান। পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।